গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছিলাম স্বাদে বাঙালিয়ানা। স্বাদে বাঙালিয়ানা কোথায় বলুন তো? Mr বাবু মশাই রেস্টুরেন্টে চলে এসেছিলাম আজকে। এটা রয়েছে মেদিনীপুর মোহনপুরের সামনে, মোহনপুর ব্রিজ থেকে নেমে এক মিনিটের পথ এবং গ্লোকাল হসপিটাল থেকে এক মিনিটও লাগবে না। এটা রোডের অপোজিট সাইডে পড়ছে, আপনারা যদি খড়গপুর থেকেও আসেন। তো এনাদের ভেতরের সৌন্দর্য খুব সুন্দর আমি দেখেছি। আপনাদের বাইরেটা একটু দৃশ্যটা দেখালাম, প্লাস ভিতরে আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম ঢুকে না ঢুকে যেটা দেখলাম বন্ধুরা, Mr বাবু মশাই যে সৌন্দর্য যেটা রয়েছে, প্রথমেই লাগানো রয়েছে একটি বোর্ডে মিঠুন দা, কিশোর কুমার, সব্যসাচী, আমাদের সৌরভ গাঙ্গুলি, আমাদের মহানায়ক উত্তম কুমার, এনাদের ফটো দিয়ে সুন্দর একটি সাজানো রয়েছে। এবং দেখুন ছাতার লাইটিং রয়েছে। এটা রাত্রে আসলে আপনারা আরও বেশি ভালো দেখতে পাবেন। দিনের বেলাতে অতটা লাইট জ্বলছে না, যেহেতু বাইরের আলো আসছে। ভিতরে রাত্রেবেলা আসলে মানে দৃশ্যটা সম্পূর্ণ আলাদা রকম লাগে। এনাদের টেবিল চেয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে খাবার দাবারও খুব ভালো, বিভিন্ন রকমের খাবার রয়েছে, যা খেতে চাইবেন তাই পেয়ে যাবেন। এবং চলুন আমরা আজ কী কী অর্ডার করছি, কী খাচ্ছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফাইনালি বন্ধুরা আমাদের অর্ডার চলে এসেছে। আমরা এক প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম। এবং বন্ধুরা বিরিয়ানির কালারটা দেখুন একবার, ঝরঝরে বিরিয়ানি আর সুন্দর আলু সেদ্ধ হয়েছে। আলুটা ভেঙে নিয়েছি, চিকেনটাও ভেঙে রেখেছি আপনাদের দেখাবো বলে। সাথে ছিল রায়তা আর স্যালাড পেঁয়াজের। চলুন খেয়ে দেখা যাক।
দেখতে তো খুব ভালোই লাগছে। সাথে ডিমও দিয়েছিল, ডিম আমি খাই না বলে ওই দাদাকে দিয়ে দিয়েছি, আমার সাথে যে এসেছিলো, ঠিক আছে। তাই দাদার কাছে এসেছিলাম, দাদার কাছে এসে বললাম চলুন দাদা খাওয়া যাক, খিদে পেয়েছে। তো আমরা যেটা দেখলাম ফাইনালি এইখানকার মানে পরিবেশটা খুব ভালো ভেতরের, আর এদের খাবার দাবারও ভালো। বিরিয়ানিটা খেলাম বন্ধুরা, জাস্ট অসাধারণ, একদম দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি পুরো, মানে কোনো কথা হবে না একদম। যারা যারা আসতে চান অবশ্যই একবার এসে খেয়ে যাবেন এখানে। বিরিয়ানি বাদেও অনেক কিছু আইটেম পাওয়া যায়, যেনাদের দামেরও কোনো অসুবিধা নেই, কোনো বেশি রেট নয়, এমন কিছু বেশি রেট নয়। সাধারণ রেস্টুরেন্টে যেমন রেট হয় তার থেকে একটু কম আছে। তো আপনারা আসবেন, দুর্গাপূজার সময় আরও কিছু কিছু এদের অফার থাকবে, সেটাও আমরা তুলে ধরবো। দুর্গাপূজার সময় আসবো অবশ্যই একবার হলেও। তো তার আগে আপনারাও একবার এসে এখানকার পরিবেশ, খাওয়া দাওয়া, ফ্যামিলি নিয়ে এনজয় করে যাবেন। তো বন্ধুরা, যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটির লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।